ভাবুন এমন এক দুনিয়া যেখানে ব্যাংক নেই, তবুও আপনি লোন নিতে পারছেন, ইনভেস্ট করতে পারছেন আর টাকা থেকে টাকা আয় করছেন, সবকিছু আপনার নিজের মোবাইল থেকেই। এই ভবিষ্যতের নাম DeFi. DeFi মানে হল DecentralizedFinance, মানে এমন একটি ফাইন্যান্স সিস্টেম যেখানে ব্যাংক, সরকার বা কোনো থার্ড পার্টির দরকার হয় না। সব কিছু চলে Blockchain টেকনোলজির মাধ্যমে, বিশেষ করে ইথেরিয়াম, বিএনবি চেইন বা সোলানা এর মতো নেটওয়ার্কে। এখানে আপনি ব্যাংকের অনুমতি ছাড়াই টাকা পাঠাতে পারেন, লোন নিতে পারেন, এমনকি ইন্টারেস্ট আয়ও করতে পারেন। শুধু একটি ওয়ালেট থাকলেই যথেষ্ট। এখন প্রশ্ন হল, এটা কিভাবে কাজ করে? DeFi তে ব্যাংকের জায়গায় কাজ করে স্মার্ট কন্ট্রাক্ট। এগুলো হলো কোডে লেখা এক ধরনের চুক্তি, যা নিজে থেকেই কাজ সম্পন্ন করে, কেউ ঠকাতে পারে না, কারো ওপর ভরসা রাখতে হয় না। ধরুন আপনি লোন নিতে চান। আপনি আপনার ক্রিপ্টো জামানত রাখলে স্মার্ট কন্ট্রাক্ট সাথে সাথেই আপনাকে অন্য টোকেন লোন দিয়ে দেবে। আবার চাইলে আপনি আপনার ক্রিপ্টো অন্যদের লোন দিতে পারেন আর সেখান থেকেই পেতে পারেন প্যাসিভ ইনকাম। সব কিছুই অটোমেটেড, ট্রান্সপারেন্ট এবং গ্লোবাল। এখন বুঝতে পারছেন কেন DeFi এত জনপ্রিয় হচ্ছে? তিনটি বড় কারণ বলি। এক, এখানে ব্যাংক লাগে না, আপনি নিজেই নিজের ব্যাংক। দুই, ইনকামের সুযোগ অনেক বেশি। Yield farming, liquidity pool, staking, অসংখ্য উপায়ে আয় করা যায়। আর তিন, এটা ওপেন টু অল। পৃথিবীর যে কোনো জায়গা থেকে শুধু একটি ওয়ালেট থাকলেই আপনি ফাইন্যান্সিয়াল দুনিয়ায় ঢুকে যেতে পারেন। তবে মনে রাখবেন, সব কিছুই ঝুঁকিমুক্ত নয়। হ্যাকিং, কোড এরর অথবা টোকেন প্রাইস ড্রপ, এসবের কারণে ক্ষতির সম্ভাবনাও থাকে। তাই রিসার্চ করে বুঝে শুনে ইনভেস্ট করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। DeFi শুধু একটি ট্রেন্ড নয়, এটা এক ধরনের রেভলিউশন, যেখানে সবাই সমান সুযোগ পায়, ব্যাংক ছাড়াই নিজের অর্থ নিজের নিয়ন্ত্রণে রাখার স্বাধীনতা নিয়ে। তাহলে বলুন, আপনি কি ইতিমধ্যেই DeFi ব্যবহার করছেন? কমেন্টে জানিয়ে দিন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন, যাতে সবাই বুঝতে পারে ভবিষ্যতের ব্যাংক আসলে ব্লকচেইনের ওপরই তৈরি হচ্ছে।